So hello guys, welcome to my channel, welcome to another vlogging video. So guys, আজকে আমরা একটা মোটো ভ্লগিং সেটআপে তোমাদের সামনে আজকে আসতে চলেছি। তো সেটা কেন, সেটা হচ্ছে গিয়ে আমরা আজকে একটা ইনস্টাগ্রাম রিলসের শ্যুট করতে যাব। তো অনেক দিন পরে আর কি সব বন্ধুরা একসাথে মানে যাচ্ছি। তো আমাদের এখানেই যেটা আমাদের দত্তপুকুর কাশিমপুর অঞ্চলের পাশেই আর কি একদম একটা পিকনিক গার্ডেন আছে, আর এস গার্ডেন। তো যারা দত্তপুকুর থাকো তারা তো অবশ্যই চিনবে। তো সেই পিকনিক গার্ডেনের ওখানে আজকে আমাদের ইনস্টাগ্রাম রিলসের শ্যুট হবে। তো আজকে সেখানেই যাব। তো অনেক দিন পর সব বন্ধুরা মিলে বেরোচ্ছি যখন, ভাবলাম যে তাহলে একটা মোটো ভ্লগিংও হয়ে যাক, সবাই মিলে একসাথে যাব। তো এখন আমি আগে যাব, আগে রেডি হয়ে গেছি প্রায় একদম, শুধু হেলমেটটা নেব, নিয়ে বাইক বার করে আমি যাবো হচ্ছে গিয়ে জনিদের বাড়ি। তো জনিদের বাড়ির থেকে তারপরে ওখান থেকে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। তো চলো শুরু করা যাক আজকের নতুন ব্লগ, দেখতে থাকো, চলো। সো অলরাইট গাইজ, তো এখন আমরা আমাদের বাইকে উঠে পড়েছি, এখন যাচ্ছি জনিদের বাড়িতে। তো সেখান থেকেই আমাদের আজকের মোটো ভ্লগিংটা পুরোটাই শুরু হবে, তো তোমরা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। ওয়েল গাইজ, আমাকে তো তোমরা এর আগেও আর কি মোটো ভ্লগিং করতে দেখেছো, কিন্তু ঠিক এইভাবে আমি মোটো ভ্লগিংটা করিনি। কারণ আমার সাথে সৌম্য থাকতো, ও মোটো ভ্লগিং আমাকে হেল্প করতো। কিন্তু এখনও আর কি ওর পড়াশুনোর এত চাপ বেড়েছে, সেই সেই ক্ষেত্রে আমাকে অতটা সময় দিতে পারে না। তো আমার সেই কারণে আর কি মোটো ভ্লগিংটা টোটালটাই নিজেকেই করতে হলো। তো আমার সেরকম মোটো ভ্লগিং সেট আপ নেই, কিন্তু তারপরেও আমি চেষ্টা করেছি তোমাদের সামনে মোটো ভ্লগিং সেট আপে আসার জন্য। একটা ভালো মোটো ভ্লগিং সেট আপ করার জন্য সবার প্রথমে লাগে একটা গোপ্রো। তো সেই আমার গোপ্রোটা আমার কাছে যেহেতু নেই, তো সেই ক্ষেত্রেই আমি কি করলাম, আমার ফোন থেকেই আমি তোমাদের সাথে ভ্লগ শ্যুট করতে চলে আসলাম। তো দেখো আমরা প্রায় চলে এসেছি, জনিদের পাড়ার ভেতরে ঢুকছি এখন। তো ওদের বাড়িতে যাব, তারপরে আর কি ওর সাথে বেরোলে আজকের মোটো ভ্লগিংটা এখান থেকেই স্টার্ট হবে। সো অলরাইট গাইজ, এখন তো ওদের বাড়িতে আমি চলে এসেছি। তো এখন দেখবো আগে কি রেডি হয়েছে কিনা, তারপর তোমাদের সাথে পরে আমি কথা বলছি, দেখতে থাকো।
One eternity later.
Guys, এখন তো আমাদের আজকে সানডে রাইড শুরু হচ্ছে। তো তোমাকে তো দেখালামই যে আমি বাড়ির থেকে রওনা দিয়েছি। তো আজকের ব্লগটা আমি করছি আমাদের জনি ভাইয়ের সাথে। তো জনি হচ্ছে আমাদের বাপিদার ছোট ভাই। তো তোমরা তো বাপিদাকে দেখেইছো, তো আমার ভ্লগে অনেক ভ্লগেই বাপিদাকে পেয়েছো। তো আজকে জনির সাথে আজকে ভ্লগ করছি, আজকে সানডে রাইড করবো ওর সাথে। তো ওর একটা বাইকে আছে আর আমি আমার বাইকে আছি। তো আমার ফিনিক্স আমার সাথে আছে। তো আজকে আমার এই সানডে রাইডটা আজকে ওর সাথেই করছি, দেখতে থাকো তোমরা। আর জনির ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গিয়ে বিআর জনি ভ্লগস, তাই তো ভাই? বিআর জনি ভ্লগস তো? ওকে, আমারটা canbe blogging sonu. আজকে বেরোবো, এখন বাজে এখন বাজে হচ্ছে তিনটে চোদ্দো। তো যাওয়া যাক। এই যে আমার ফিনিক্স আমার সামনে, তো চলো যাওয়া যাক। আজকে আমরা আজকে টুকটাক ইনস্টাগ্রাম রিলস বানাবো, তো সেটার জন্যই আজকে মেনলি যাওয়া। তো চলো যাওয়া যাক। তো এখন তো আমরা যাচ্ছি কাশিমপুরের দিকে। তো যারা দত্তপুকুরের মধ্যে থাকো তারা অবশ্যই জানো যে কাশিমপুর জায়গাটা কোথায়। আর যারা দত্তপুকুরের আশেপাশে থাকো, যেমন বামুনগাছি, বারাসাত, হাবড়া, তারা হয়তো শুনতে পারো যে এইসব কাশিমপুরের জায়গাটার নামটা। তো এখানেই আমাদের কাশিমপুর এলাকার পাশেই খুব সুন্দর সুন্দর সব পিকনিক গার্ডেন রয়েছে। তো আমরা সেখানেই যাব, পিকনিক গার্ডেনের ওখানেই আর কি কিছু আমাদের ভিডিও শ্যুটের আজকে ভেনু। তো দেখা যাক, চলো আজকে যাওয়া যাক, ওখানে ভিডিও শ্যুটটা করি, কেমন কি হয় না হয় রিলস ভিডিও শ্যুট। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আমাদের আজকে একটু সকাল সকাল বেরোনোই কথা ছিল, কারণ দেখতেই পাচ্ছ কি রোদ বাইরে। এখন আমাদের সকালে যেহেতু বেরোনো হয়নি, আমার কিছু কাজ ছিল আর জনিরও কিছু কাজ ছিল বলে, তো সেই কারণের জন্য এখন এই দুপুরবেলা বেরোলাম। তো বাইরে যা রোদের তেজ তোমরা দেখতেই পাচ্ছ, আমি হাতে আর কি এই যে একটা স্কার্ফ মতন পরে এসেছি। তো এখন যাই, বিশাল রোদ বাইরে, মানে ধারণা করা যাবে না। তো গাইজ দেখো, দেখতে দেখতে আমরা দত্তপুকুর থানার সামনে চলে এলাম। আর ঠিক এই থানাটা ক্রস করলেই এই বাদিকে চলে যাচ্ছে আমাদের কাশিমপুর স্কুল। তো যেটা তোমাদের বললাম যে কাশিমপুর এলাকা, এটাই হচ্ছে কি কাশিমপুর এলাকা, বাদিকে চলে যাচ্ছে বা আর এটা স্কুল, কাশিমপুর স্কুল পড়ছে। তো দেখো গাইজ, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে আর ডিস্টেন্স বেশিক্ষণের না, তো আমাদের প্রায় চলেই এসছি আমাদের ওই পিকনিক গার্ডেনের কাছে। চ সো গাইজ, এখানে একটু প্রবলেম হয়ে গেছিলো, জনির যে ফোন থেকে ভিডিও শ্যুট করছিল, তো সেই ফোনটা হঠাৎ করেই আর কি বন্ধ হয়ে যায়। তো তারপর আবার চালু হয়েছে এখন, সেই কারণে আমরা আবার কন্টিনিউ করছি। তো দেখো, আর প্রায় তো চলেই এলাম। তো এখন ঠিক আছে তো ভাই?
ওকে ঠিক আছে, চ। তো এখন দাও আমাদের আর কি প্রায় চলে এসেছি। এখানে ফার্স্টে সবার ফার্স্টে আমাদের একটা পিকনিক গার্ডেন পড়ছে। তো এইখানে আমরা দাঁড়াবো না, আমরা চলে যাব আরেকটু সামনে। তো এখান থেকেই আমাদের পরপর পরপর পিকনিক গার্ডেনগুলো শুরু হচ্ছে। তো দত্তপুকুরে যারা পিকনিক করতে এসছো তারা তো অবশ্যই জানো যারা এই যে এখানে অনেকগুলো পিকনিক গার্ডেন আছে, খুব সুন্দর সুন্দর পিকনিক গার্ডেন। তো চলেই এসছি প্রায়, দেখো। তো এখন এখানেই আমাদের শ্যুটটা হবে। তো ইনস্টাগ্রাম রিলসের কিছু শ্যুট করব আমরা। তো এই আমাদের ইয়ে রাজা আসবে কখন? আসছে? আচ্ছা, তো এই যে এখানে হচ্ছে গিয়ে আর এস গার্ডেন, তো দেখতেই পাচ্ছ ওখানে। আর এখানে হচ্ছে এসএসসি একটা এসএসসি গার্ডেন। তো সবই আর কি পিকনিক গার্ডেন ভাড়া দেওয়া হয়। সো এখন আমরা ভিডিও শ্যুট শুরু করে দিয়েছি, যে সবাই আর কি চলে এসছে ম্যাক্সিমামই টিম মেম্বাররা। তো কেউ কেউ রেডি হচ্ছে দেখো, আর কেউ কেউ আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলসের কিছু কিছু শর্টগুলো দেখছে কীভাবে কী করতে হবে। আর ওই যে আমার ফিনিক্স দাঁড়িয়ে আছে। তো সবার বাইকই আর কি সেট আপ করা হয়ে গেছে যে কে কোথায় থাকবে কী বৃত্তান্ত। তো সেইভাবে শ্যুট শুরু হবে। তো দেখো তোমরা।
চলো ভাই।
ও তো গাইজ এখন সবাই পজিশন নিয়ে নিচ্ছে, তো এখনই শুরু হবে আমাদের শ্যুট। তো তোমরা তো একটা শ্যুটের ক্লিপ দেখতেই পেলে, তো এটা আরেকটা, তো দেখো তোমরা। তো আমাদের শুভ্র সব সিনটা টোটালি বুঝিয়ে দিচ্ছে এদের যে কীভাবে কি করতে হবে। তো শুভ্রর Instagram I D it's Shubhro India, তো দেখো স্ক্রিনের উপর লেখা উঠছে। তো শুরু হলো ফার্স্ট টেক, দেখো। তো ভিডিও শ্যুটটা করে দিচ্ছে আমাদের সাহির ভাই, সাহির রহমান। তো ফার্স্ট টেকটা যাচ্ছে আমাদের।
গ্যাপ দে, গ্যাপ দে, মাঝখানে একটা গ্যাপ দে।
এ ভাই, এ শুভ্র, এ শুভ্র, টাটা তাহলে। ওকে চল টাটা। হ্যাঁ হ্যাঁ চলো চলে যাচ্ছি আজকে, ঠিক আছে ভাই, চলে দেখা হচ্ছে পরে, ঠিক আছে? পরের সপ্তাহে আবার আসছি কিন্তু একদম। ওই এ ব্রো টাটা,
আরেকটা ভিডিও হবে।
ওকে একদম, আমি পরের সপ্তাহে আসবো আবার। হ্যাঁ ব্লগ চলছে, পরে পরের সপ্তাহে আসবো আবার। তো চলো গাইজ, এখন আস্তে আস্তে আমাদের শ্যুট প্রায় কমপ্লিট, এখন বাড়ির দিকে যাব। তারপরে আমার কিছু কাজ আছে, তো আজকে ওদের এখনও শ্যুট হয়নি, ওদেরটা চলছে, তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে দাঁড়িয়ে রয়েছে সব, শ্যুটটা চলছে। তো এখন আস্তে আস্তে আমি বাড়ির দিকে যাব, কারণ অনেকক্ষণ এসেছি। তো চলো গাইজ যাওয়া যাক। তো আজকে গাইজ তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা তো অবশ্যই জানিও। আর আজকে সত্যি কথা বলতে অনেকদিন পরে রাইডে বেরিয়ে বন্ধুদের সাথে দারুণ মজা হলো, দারুণ এনজয় হলো। আর তোমরা তো ক্লিপ দেখতেই পেলে যে আমাদের কেমন হচ্ছে ইনস্টাগ্রামের রিলস ফিলসগুলো শ্যুট চলছিল, তো তোমরা তো দেখতেই পেয়েছো সব। তো এখন অনেকক্ষণ হয়ে গেছে, যেহেতু আমি তো বাড়ির থেকে বেরিয়েছিলাম আড়াইটের সময়, এখন পাঁচটা চব্বিশ। তো এখন গিয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমার টিউশনই আছে, আমি তো জানোই ছোটো ছোটো বাচ্চাদের ড্রয়িং শেখাই, তো আমার এখন সেই কারণেই বাড়ি চলে যেতে হচ্ছে। ওরা এখনও থাকবে, ওদের কটা আরও ভিডিও শুট বাকি আছে, সেই কারণের জন্য পরের সপ্তাহে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি তোমাদের সাথে। পরের সপ্তাহে আমি এরকমই একটা সানডে রাইডে বেরোবো, যদি অন্য দূরে কোথাও যেতে পারি তাহলে তো অবশ্যই দেখাবো দূরে কোথাও, আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে এরকম ছোটোখাটো রিলস ভিডিও শ্যুটের জন্যও আসতে পারি। এখন দেখি, এখন যাই আস্তে আস্তে, তোমরা শুধু সিনগুলো দেখতে থাকো।
সো গাইজ, এখন তো আমরা আস্তে আস্তে চলে এলাম আমাদের দত্তপুকুর রেল গেটের কাছে, এক নম্বর রেল গেট। তো দেখতে পাচ্ছি গেট পড়েছে, তো দাঁড়াই। ও গড, কতক্ষণ দাঁড়াতে হবে আমাদের। এটা হচ্ছে একদম মানে স্মরণীয় রেল গেট, ঠিক আছে? কারণ হচ্ছে এই রেল গেট একবার যখন পড়ে সহজে ওঠে না। তো এখন আমাদের দত্তপুকুর লোকাল ঢুকছে, দেখা যাক কতক্ষণ দাঁড়াতে হয়। না, আজকে আর ঝোলাইনি, তাড়াতাড়ি উঠে গেছে, বেঁচে গেছি। তো যাই হোক, আজকে হয়তো ভিডিও করছি তার জন্যই হয়তো তাড়াতাড়ি তুলে দিল, কারণ অন্য দিন এই গেট এই বিকেলবেলার টাইমে প্রচণ্ড জ্যাম বাঁধে এই গেটে, কারণ হচ্ছে অনেক দেরি করে এই গেটটা তোলে। তো আজকে সেই জিনিসটা হয়নি। আবার কিসের মিছিল বেরিয়েছে, ও আচ্ছা আচ্ছা, এখন অনেক রকম অনেক কিছুই হয়। যাই হোক, তো তোমরা দেখতে পেয়েছো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। তো আমি আস্তে আস্তে বাড়ির দিকে যাই, তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো টাটা।